সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো তোমরা কালকের ব্লগে দেখেইছো যে কালকে আমি চলে এসেছি বাবার বাড়ি। তো আজকে সেকেন্ড ডে। তো দেখো খুব সুন্দর একটা ফুলের বাগান, এগুলোকে টগর ফুল বলে, খুব সুন্দর কিন্তু ফুটেছে। আর গাছটা দেখো কতটা আর কি বড় হয়েছে। এগুলো ফুল আরও অনেকের বাড়িতে দেখেছি আরও উঁচু উঁচু অনেক আর কি বড় হয়, তবে বড় থেকে কিন্তু ছোটোই আর কি ভালো লাগে এই ফুলগুলো। তো যাই হোক দেখো এখন ঘড়ির কাঁটায় বাজে, আমি আবার যেই মোবাইলে আর কি দেখি ওই মোবাইলে কিছু করলে আমার গন্ডগোল হয়ে যায়। তো ঘড়ির কাঁটায় বাজে এখন 9:30। আর কি সকালে স্নান কমপ্লিট, একটু ম্যাগি রান্না করব এখন, কারণ বুনুর আজকে আছে কি বলবো পরীক্ষা আছে ওর আজকে ফার্স্ট ডে, তো বই পড়তেছে। তো আমি একটু ম্যাগি রান্না করে আমি আর দাদু খাবো। আর বাবা বাজার থেকে এখনও আসেনি, মা বাইরে কাজ করতেছে। তো চলো ম্যাগিটা রান্না করি, দেখা হবে পরে, চলো।
কালকে রাত্রিবেলা বাবা বাড়ি আসার পথে নিয়ে এসেছিলো খিচুড়ি প্রসাদ, পাশের বাড়ি কার বাড়িতে আর কি কীর্তন হয়েছিল তো সেখানেরই। তো এসে দেখি বোন ওইখানে প্রসাদ খাচ্ছে, আর আমি এদিকে কিন্তু ম্যাগিটা বসিয়ে দিয়েছি। খুবই অল্প রান্না করব। আর সত্যি বলতে আমি যে এই দুদিনের জন্য এসেছি তেমন একটা কাজ করছি না, এই জন্য কাজের ভিডিও তোমাদের সাথে শেয়ারও করছি না, কেননা অসুস্থ শরীর নিয়ে এসেছি রেস্ট নেওয়ারই জন্যে। আর তোমরা হয়তো দেখো আগের ব্লগগুলোতে, মানে যখনই আমি বাবার বাড়ি আসি রান্নাটা অন্তত করি, কিন্তু এবার আমি রান্না অবধিও করিনি। তো যাই হোক দেখো এদিকে একটা কিন্তু আমার জেঠিমা আর কি শাক দিয়ে গেল, মানে কিনেই নিলাম এটা 10 টাকার শাক, তো অনেকটাই বাজারের থেকে কিন্তু অনেকটাই ভালো। তো বাবা বাজার থেকে চলে এসেছিলো, আসার সময় আর কি মাংস নিয়ে এসেছিলো, আর এদিকে দাদুর জন্য দুটো গামছা। আসলে বলো তো কি আমাদের না কৃষক মানুষদের মানে আর কি থাক থাক না থাক নাই, মাসে একটা অন্তত গামছা কিন্তু নেই। আর বাবা গামছা আনলে তো একবারে দু তিনটে আনে, তো এখানে দাদুর জন্য একটা বাবার জন্য একটা বাবা নিয়ে আসলো। আর এদিকে আমি একটু শাড়ি পরে নিয়েছি কয়েকটা ফটো উঠবো জন্য, আসলে বেশ কয়েকদিন থেকে ফটো ওঠা হয় না, তো একটু শাড়ি পরে ফটো আর কি উঠলাম। তবে আজকে প্রচণ্ড পরিমাণে গরম ছিল, ওই জন্য রান্নাটা আর কি শেয়ার করিনি। এগুলো দেখো আমি আর কি কেটে রাখলাম, মা রান্না করবে। তো এখানে এই যে চাল কুমড়োর ঘন্ট হবে, আর সাথে শাক ভাজা, এই শাকটা কিন্তু দাদু আর কি কেটেছিল, আর কাঁকরোল ভাজা হবে। আর এদিকে দেখো একটা ঠাম্মা এসেছিলো, এটা আর কি আমার ঠাম্মার বড় যা হয়। তো ঠাম্মা তো আর কি নেই আমাদের মধ্যে, 4-5 বছর হয়ে গেল, কিন্তু এই ঠাম্মা দেখো এখনও কিন্তু মানে সেই চালু বলতে গেলে, এখনও নিজের হাতে রান্নাবান্না করে খায়, আরও অনেকের আর কি কাজবাজ করে। বয়স কিন্তু প্রায় আর কি 100-র কাছাকাছি। সত্যি এদেরকে দেখলে মনে হয় যে আমরা কি এই বয়সে যা আর কি অসুখ বিসুখ, তার থেকে বড় কথা ভারী ধরনের কাজ করতেই পারি না। তো যাই হোক দেখো মা রান্না কমপ্লিট হয়েছে। এখানে ছিল মাটন, তারপর কুমড়ো ঘন্ট, ঢেঁকি শাক ভাজা, কাঁকরোল ভাজা, যেটা আর কি দেখিয়ে দিলাম তোমাদেরকে পরে। তো এদিকে দেখো দাদু টেবিলে কিন্তু খেতে বসেছে, আর একটা কাকু এসেছে, তো বাবার কাকু এসে এদিকে বারান্দায় বসবে, তো ফ্যানটা সেট করে দিলাম যেহেতু ভীষণ গরম ছিল। আর এদিকে মা আমাকে আর কি ভাত দিয়ে দিয়েছে টেবিলে, আমিও টেবিলেই খাবো। তো চলো দুপুরের আর খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপর দেখি বিকালে আর কি কি করে কাজ। তো আমাদের তো আর কাজের শেষ নেই। তো এখন আর কি সন্ধ্যে 5:30টার মতো বাজে, ভাবলাম যে মার ওখানে যাই, দেখি কি করতেছে। দেখি তো পটল ছিঁড়ে বাড়ি আসতেছে, তো এই জন্যে আর আমি ওইদিকে গেলাম না। আর এই যে বাইরে বাড়িটা আমাদের বিকেলে ঠিক এরকম থাকে, গরু ছাগল দিয়ে ভর্তি থাকে, মানুষের কোনো আর কি সে নেই, মানুষজন সব কাজে ব্যস্ত, বাইরে বাড়িটা গরু ছাগল দিয়ে ভর্তি থাকে। কেননা এই সময়টা সবাই আর কি ঘরে ফিরে আসে, এখন এগুলো আর কি ঘরে রাখতে লাগবে গরু ছাগলগুলোকে। তো যাই হোক দেখো এদিকে কিন্তু এক ব্যাগ পটল অলরেডি বাড়ি পৌঁছে গেছে। আর এখন আমাদের আর কি বিকেলবেলার প্রত্যেক দিনের রুটিন এই যে পটলগুলো আর কি ছেঁড়া, মানে 12 মাসে 13 পার্বণের মতো কাজ আমাদের। এখন পটলের সিজন, এই জন্য পটল, যখন বিম কপি গাজর এগুলো হয় তখন এগুলো। তো যাই হোক দেখো সন্ধে হয়ে গেছে, মা বাবা আর কি বাইরে কচু ছিলতেছে, কারণ কচু পটল একসাথেই কালকে বাজারে নিয়ে যাবে। তো এখানে দেখো দাদু আমার কাজ করা দেখছে, আর আমি পটলের ব্যাগগুলো আস্তে আস্তে আর কি এদিকে মেঝেতে ঢালছি, কারণ এগুলো থেকে যে পাকা পটলগুলো বাদ দিতে লাগবে। কয়েকটা পাকা আছে, তারপরে ছোটোগুলো আলাদা সাইড করে রাখতে লাগবে, কারণ ছোটোগুলো আলাদা ব্যাগে নিয়ে যায় বিক্রি করতে, কারণ ছোটো বড় আলাদা আলাদা দাম হয়। তো এখানে দেখো পাখা চালিয়ে আর কি মানে কাজ করছি, কেননা প্রচণ্ড গরম। আর আমাদের এই ছোটো টেবিল ফ্যানটা কিন্তু বারান্দায় সেট করা থাকে সবসময়, মানে খাওয়ার জন্য, দুপুরে খাওয়ার জন্য, তারপর কাজ বাজ সবসময়ের জন্য এই টেবিল ফ্যানটা বাইরেই থাকে। তো দেখতেই পেলে কতগুলো পটল, তা তো আজকে খুবই কম, অন্যদিন তো প্রায় 2 মণ করে পটল ছেড়ে। এখন মা বাবা এগুলো কিন্তু মেপে মেপে ব্যাগে আলাদা আলাদা করে রাখবে। দেখো প্রত্যেকদিন সবার সন্ধ্যেটা কেমন কাটে, মানে এই যে বাতি দেওয়ার পর সবাইকে একটু চা করে টিফিন খায়, কেউ বাচ্চাকে বই পড়ায়, মানে এরকম। আর আমার মায়ের প্রত্যেক দিন 8টা 9টা বাজে এগুলো গোছ গাছ করতে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, টাটা।